28শে সেপ্টেম্বর শেষবার বেঙ্গালুরুর কাছে হেরেছিল Mohun Bagan ইন্ডিয়ান সুপার লিগে 3 গোলে। তারপর আবার আইএসএলে আজকে হারতে হলো মোহনবাগানকে গোয়ার মাঠে গোয়ার বিরুদ্ধে। স্কোর লাইন গোয়ার পক্ষে 2-1। জোড়া গোল করলেন Brison Fernandes, মোহনবাগানের একমাত্র গোলদাতা দিমিত্রি পেত্রাতোস। পেনাল্টি থেকে গোল করেন তিনি, পেনাল্টিটা আদায়ও করেছিলেন তিনি। আজ গোটা মাঠে মোহনবাগানের অভাব অনুভূত হলো গ্রেগ স্টুয়ার্টের। খেলা তৈরির লোক নেই। তারপর দিমিত্রি চোট পেয়ে উঠে যাওয়ার ফলে Mohun Bagan আরও বিপদে পড়ে যায়। তার বদলে নামা জেসন কামিংস খেলা তৈরি করতে পারেন না, তা তিনি পারলেনও না। আর পাল্লা দিয়ে আজ নিষ্প্রভ ছিলেন লিস্টন কোলাসো এবং মনবীর সিং। দুটো উইং কাজ করলো না মোহনবাগানের, আর জেমি ম্যাকলারেনও ভরসা দিতে পারলেন না। তবুও সাহাল আব্দুল সামাদ কিছুটা উজ্জ্বল, তবে হেরে গেলেও 26 পয়েন্ট নিয়ে শীর্ষেই রয়েছে Mohun Bagan 12 ম্যাচ খেলে। তার ঠিক পেছনেই রয়েছে বেঙ্গালুরু, 3 নম্বর স্থানে গোয়া। তবে মলিনা মোটেই খুশি নন, টপ স্থানে থাকাটা তিনি গুরুত্ব দিচ্ছেন না। অন্তত ম্যাচটা আজকে ড্র রেখে আসলেও এর থেকে ভালো রেজাল্ট হতো বলে তিনি মনে করেন। তবে এটাই ফুটবল, মেনে নিতে হবে, কিছু করার নেই। হার জিত খেলার অঙ্গ। Mohun Bagan সাপোর্টাররা দলের পাশে আছেন এবং থাকবেন। আশিস রায়ও আজ বেশ নির্বিষ ছিলেন। খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, এনজয়।